আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, মূল্যায়ন কাঠামো, প্রশ্নের ধারা ও মান বন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারবে। দেখো, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে বার্ষিক পরীক্ষায় যে যে শিখন অভিজ্ঞতা থাকবে বা যে যে শিখন অভিজ্ঞতা থেকে মূল্যায়ন করা হবে সেগুলো হচ্ছে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি, পাঠ্য বইয়ের পৃষ্ঠা ছত্রিশ থেকে উনপঞ্চাশ, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব তেষট্টি থেকে তিয়াত্তর পৃষ্ঠা। তারপর হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় একশো পাঁচ থেকে একশো তেরো পৃষ্ঠা। চার নাম্বার প্রাকৃতিক ও সামাজিক কাঠামো একশো সতেরো থেকে একশো তেত্রিশ পৃষ্ঠা এবং সমাজ ও সম্পদের কথা একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি পৃষ্ঠা। এখন তোমাদের মূল্যায়ন কাঠামো কেমন হবে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তোমাদের তিরিশ শতাংশ মূল্যায়ন করা হবে, অর্থাৎ তোমাদের শিক্ষণকালের সময়ে পাঠ্য বইয়ে যে বিভিন্ন কাজ করে নেওয়া হচ্ছে সেখান থেকে তোমাদের তিরিশ শতাংশ মূল্যায়ন করা হবে এবং সামষ্টিক মূল্যায়নে তোমাদের যে লিখিত পরীক্ষা নেওয়া হবে সেখানে সত্তর শতাংশ মূল্যায়ন করা হবে, এই মোট একশো। এখন প্রশ্নের ধারাও মান বন্টন সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে লিখিত পরীক্ষা পূর্ণ নম্বর হচ্ছে একশো, তোমাদের একশো নম্বরে পরীক্ষা নেওয়া হবে, নেওয়ার পরে সেটি আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, তাহলে এখানে সত্তর এবং শিক্ষণকালীন তিরিশ, এই একশো। দেখো, প্রশ্নের ধরন হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ ও এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির জন্য নাম্বার পনেরো এবং এক কথায় উত্তর দশটি, দশটির জন্য নাম্বার দশ, এই পনেরো আর দশ পঁচিশ নম্বর। প্রশ্নের সংখ্যা পঁচিশটি, মোট নম্বর পঁচিশ, সময় তিরিশ মিনিট। আবার দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, দুই নম্বর করে দশটিতে বিশ নম্বর এবং রচনামূলক দৃশ্যপটহীন তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের নম্বর থাকবে পনেরো এবং রচনামূলক দৃশ্যপট নির্ভর পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান আট, পাঁচটিতে চল্লিশ নম্বর থাকবে। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, একটিতে তিন নম্বর, একটিতে পাঁচ নম্বর, এই আট নম্বর। তাহলে মোট নম্বর একশো, সময় তিন ঘন্টা। এখানে বলা হয়েছে একশো নম্বরের পরীক্ষা হবে, সেটিকে সত্তরে কনভার্ট করা হবে। তাহলে প্রশ্নের মান বন্টন আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরে এখানে শিক্ষণকালীন মূল্যায়ন দেওয়া আছে, এটি শিক্ষকদের জন্য তারপর তোমাদের এই নমুনা প্রশ্ন, তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন কীরকম হবে তার নমুনা কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা ভিডিও থামিয়ে এখান থেকে দেখে নেবে। বিস্তারিত পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপর এক কথায় উত্তর কীরকম হবে এখানে কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা দেখে নেবে। পরীক্ষা কিন্তু এগুলো থাকবে না, এগুলো নমুনা। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, দুই নম্বর করে যে প্রশ্ন সেটি হচ্ছে এ ধরনের নমুনা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর রচনামূলক প্রেক্ষাপটহীন, এখানে কোনো প্রেক্ষাপট থাকবে না, এখানে শুধু প্রশ্ন থাকবে, এই প্রশ্নের আলোকে তোমাদের উত্তর দিতে হবে, এটি এখান থেকে দেখে নেবে। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ আগে যে উদ্দীপক ছিল সে উদ্দীপকের মতো থাকবে, তোমরা এখান থেকে দেখে এই প্রেক্ষাপটের আলোকে তোমাদের প্রশ্নের উত্তর করতে হবে। তারপর এখানে নমুনা দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে, প্রশ্নের নমুনা। তারপর এমসিকিউ প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। এক কথায় প্রশ্নের উত্তর কীরকম হতে পারে তার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। নম্বর প্রদানের রুব্রিক্স, এগুলো শিক্ষকদের জন্য। সুপ্রশিক্ষিত আস্থলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।